Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজ থেকে আমরা ঠিকঠাকভাবে ভিডিও করবো তো?
একদমই তাই। আর আজকে জানি না কত দূর হবে, চেষ্টা করব আইফোনটাকেও ঠিক করার। অ্যাকচুয়ালি কিছুদিন যাবৎ হচ্ছিল না, আজকে না হলে কালকে তো শিওর করব, কারণ আজকে একটু বাইরে বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা এখন ঠিক করেছি সকাল সকাল ছাদে যাবো, কারণ অনেক দিন হলো আমরা ছাদে উঠিনি। কতদিন পর উঠবো। ভাবছিলাম লেবুটা কোথায় গেল, এই তো। আর এই গাছটাও অনেকটা সুন্দর হয়েছে কিন্তু এবার কচি কচি পাতাও বেরিয়েছে, কিন্তু পাতাগুলো আলাদা হয়ে গেছে দেখ।
হ্যাঁ, আগের পাতা আলাদা ছিল।
হ্যাঁ, এটা কি রকম দুটো ডালকে কি আলাদাভাবে করেছে না?
না না না, একদমই না। জানি না, এবার ফুলটার ওপর নির্ভর করছে, ফুলও না সাধারণ হয়ে যায়।
হ্যাঁ, এই এই পাতাটা আলাদা, এই পাতাটা আলাদা। এ তো এমনি লাল জবা হয়ে যাবে মনে হচ্ছে।
আমিও সেটাই ভাবছি। অনেক গাছই এরকম,
এই বাবা, এরকম হয়, এইটা আলাদা, এইটা কি অবস্থা। যাই হোক, এই যে লেবুটা আমাদের আছে। আর দুঃখের বিষয়, এখানে এই গাছটা মরে গেছে, বাকি গাছগুলো তো আমাদের কেটে দেওয়া হয়েছে।
আর গাছ বেরিয়েও গেছে, আমরা খেয়াল করি
হ্যাঁ, কচি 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 পাতা বেরিয়েছে। অনেক দিন পর এরকম ঝলমলে আকাশ দেখা যাচ্ছে, কারণ বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। কত আম হয়েছিল, আর এখন কিচ্ছু নেই। ওগুলো এখন ছোট ছোট আছে, তাই কাঁচা, এখন যতদূর সম্ভব কাঁচা। পেকে গেলেই দিদি মনে আছে সেই সেই গোল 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 ঘুরিয়ে ঘুরিয়ে আমি করেছিলাম।
মাথায় পড়ে। ভিডিওটা মিলিয়নে ছিল না।
হ্যাঁ, চলো বসে থাকলে তো হবে না, নিচের দিকে যাওয়া যাক।
আমি আসছি, তুই যা।
হ্যাঁ যা, আমি দেখছি এখানটা তো আবার একদিন মেরামত করাতে হবে। ওখানে টালিটা একটু সরে গেছে না, কাউকে লাগাতে হবে। এখানে টালিটা সরে গেছে, ভিতরে জল পড়ছে,
এটাই সুবিধা ছাদ হওয়ার আগে তো বুঝতে পারতাম।
বুঝতে পারতাম না। হ্যাঁ, এখন সরে গেছে, এবার দেখে ওখানটা একটা টালি কাউকে বলে লাগিয়ে নিতে হবে। আই বস্তা সেই মাথায় চলে গেছে। এত পিঁপড়ের উৎপাত বেড়েছে, তার নমুনা এইটা। আমাদের কালকে শ্যুটের জন্য চাল দিয়ে ডাল দিয়ে একটা জিনিস মানে দিদি বানিয়েছিল, সেটা সকালে উঠে দেখতে পাচ্ছি এই দশা, সব খেয়ে নিয়েছে। আর এদেরকেই তো মা গুঁড়িয়ে দিতে বলতে পারো, কত গুঁড়ো করেছে দেখতে পাচ্ছ। এই কোথায় তুই? ওকে দেখা যাচ্ছে না? এই তো দেখা যাচ্ছে। নড় একটু, তবে তো সবাই বুঝতে পারবে। এই তো। আর এই যে আমাদের কি সুন্দর পা দিতেই এত ভালো লাগছে। আমি তো এখানে মানে আয়নার সামনে যখন বসছি, ওটাকে টেনে এনে বসছি, একটা আসনের মতো লাগছে। মা তো আবার বলছে ওই যে ছাঁটা ফুলের আসন দিদি বানাতো না, ওর মতো লাগছে নাকি। মায়ের যখন কিছু হয় না তখনই বোঝা যায় যে মা কি করে না করে। এই দুদিন হলো ধরতে গেলে মায়ের পায়ের লাগাটা একটু বেড়েছে। আসলে মায়ের মা না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। আর আগের দিন মনে আছে আমরা রেশন আনতে গিয়েছিলাম না, ওখানে মাকে এক ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে, মানে প্রচুর লাইন পড়েছিল আর কি। সেই কারণে মায়ের পাটা একটু বেড়েছে। মা তো একটু ঠিকঠাক মতো রেস্ট ফেস্ট নিচ্ছে, মানে টুকটাক কাজ তো করতেই হবে, সব কাজ তো আর পারি না করতে। এখন আপাতত আলুর তরকারি করতে বসেছি, আর এদিকে একটু বাদাম ভাজা। মানে আমরা এই কদিন না একটু প্লেনের উপর খাওয়া দাওয়া করার চেষ্টা করছি, মানে যাতে খাটনিটা কম হয় আর কি। তো মাই এসব কেটে কুটে দিচ্ছে, আমি তো অত কাটতেও পারি না। চলো বেরোলাম। আচ্ছা প্যান্ডেল হচ্ছে, আসলে শ্রাবণ মাস পড়ে যাচ্ছে।
হয়তো ভাবছো এই যে এরা দুবোন রেডি হয়ে সকাল সকাল কোথায় যাচ্ছে, নর্মালি তো বেরোই না। ওই যে আমি বলেছিলাম না আমার লিভার লিভার রিলেটেড একটু প্রবলেম হয়েছে, তো এক ডক্টরের একটু ওপিনিয়ন নেব আর কি।
হ্যাঁ, তার জন্য আমরা যাচ্ছি আজকে। মানে দিদি যে পুরানো ডাক্তারটা দেখাতো না, হবে
ওটা কন্টিনিউ হবে, বাট ওটা তো লিভার স্পেশালিস্ট ছিলেন না, সো এরকম কিছু নয়, আমরা একটা সেকেন্ড অপিনিয়ন নেব।
ছিলেন না, নেবো, তাই জন্য যাচ্ছি আমরা আজকে জিমসে। জিমসটা আশা করছি মোটামুটি সবাই চিনবে।
চেনে আর চড়িয়াল থেকে কিছুটা ভিতরে।
আমার খেয়াল ছিল না আজকে আমরা বেরোবো, তাহলে এত রোদ ভগবানের থেকে চাইতাম না। আজকে মারাত্মক লেভেলে দিয়ে দিয়েছে রোদটা। চড়িয়াল ওপর যেতে হবে, চলে। ডক্টর দেখানো হয়ে গেছে আমাদের, অনেকক্ষণই হয়ে গিয়েছিল। দিদি একটু বসেছিল, আমি বন্ধুর সাথে একবার উপরে গিয়েছিলাম। যাই হোক
আর কি হয়েছে না হয়েছে সেটা তোমাদের বাড়ি গিয়ে বলি, তার কারণ হচ্ছে এই রোগটা নিতে পারছি না।
না, মারাত্মক রোদ, মারাত্মক রোদ। চলো বাড়ি যাওয়া যাক, তেমন কোনো চিন্তার কারণ নেই। দিদি তো একটু টেনশন করে ফেলে আর কি। দেখা যাক কি হয় না হয়, বাড়ি গিয়ে সবটা জানাচ্ছি। ভাববে এরা তো সবে বেরোলো আবার কি করছে। আসলে আমরা তো ঠিক মতো জানতাম না যে এখানে ডক্টর দেখানোর পরও আবার কার্গো,
একবার দেখিয়ে নিতে হয় রিসেপশনে ওই জিনিসটা।
সেটা আবার দেখানোর জন্য আমরা আবার ভিতরে এসেছিলাম, ভিতর থেকে আবার বাড়ির দিকে যাচ্ছি। এবার চড়িয়াল তো দাঁড়িয়ে আছি, অটো দেখা নেই।
সেখান দিয়ে একটা বেরিয়ে গেছে।
ওগুলো অন্যদিকের। আসছে আসছে অটো আসছে। আমরা নেমে গেছি।
অবস্থা খুব খারাপ, মানে স্নান করতে হবে,
সিরিয়াস, একটু বাড়ি গিয়ে ফ্রেশ না হওয়া অবধি না মানে মনে হচ্ছে না এটা কি হচ্ছে আর কি।
কি শরীরে হচ্ছে।
যাই হোক, এই রোদটা সবাই একটু অ্যাভয়েড করো, কারণ আমরা বেরিয়েই বুঝতে পেরে গেছি যে কি বাইরে চলছে আর কি। এই যে একটা সাপ, এই যে ডুবে গেল, ওই যে আবার বেরিয়েছে, ঢুকলাম। বাপরে বাপ, কি অবস্থা। মাও মনে হয় চিন্তা করছে। দেখি মাকে আগে বলি।
ভাতের থালা দেখে এত খুশি হয়ে গেছি। এখানে আছে পিঁপে সিদ্ধ, মাছের ডিমের ভাজা, চিচিঙের তরকারি, ডাল, আর ওখানে সালাদ মাখাচ্ছে।
ওখান থেকে ফিরে খাওয়া দাওয়া করার পর শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপরে মনে হলো আজকে তো বৃহস্পতিবার, আমার নাচের ক্লাস, সামনে আমার প্রোগ্রাম আছে। আমি ভাবছিলাম আজকে যাবো না, কারণ সারা সপ্তাহটা ধরতে গেলে আমার পড়া হয়নি, আজকে তাহলে একটু পড়তে বসবো। তারপরে মনে হলো না যাই, নাচ করে আসি, কালকের ব্যাপার, কালকে আছে, কালকে থেকে পড়তে বসবো, দুদিনে পড়া মুখস্থ করে নেবো। দিদিও আমার সাথে যাবে। আর আমি ভাবছি আজকে সাইকেল, হ্যাঁ ও ওষুধ কিনতে যাচ্ছে, ও এসে নয় পুরোটা বলবে কোনো, এই আজকে যে গেলাম এ গেলাম এ গেলাম তেনা তেনা।
আমি যাচ্ছি ওষুধ,
আমি নাচের ক্লাসে যাবো, আপাতত রেডি হব। ও ঘরটা কেমন ডিস্কো ডান্সার হচ্ছে, আলুটা আলোটা। চলো আমরা ঘড়িতে সাতটা বাজে বেরোতে পেরেছি। আমি যে স্যারের ক্লাসে কখন পৌঁছাবোই বুঝতে পারছি না।
আমার অসুবিধা নেই, আমি তো জাস্ট ওষুধটা নেব।
ওর কোনো চাপ নেই, কিন্তু আমাকে তো এতটা যেতে হবে।
না, আমি শুধু ওষুধ নেব না, আমার প্রচুর কাজ, এসে যাবে।
তুই দেখ কি করবি। না আমার জামা পরাটা ভুল ডিসিশন হয়েছে,
অ্যাকচুয়ালি এটা কটন না, আর আমরা তো এখন কটনই প্রেফার করি। ও যখন পড়েছিল ও বললাম, বললো পড়েছি আর ছাড়বো, গরম হবে।
ছাড়বো। যাই হোক, খুব গরম হচ্ছেও, আমি যাচ্ছি আপাতত, চেষ্টা করব তাড়াতাড়ি বাড়ি চলে আসার, কারণ আমার আর শরীর যেন দিচ্ছে না মনে হচ্ছে।
কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আলকাতরা সামনে, আসলে বললাম না এখানের বাঁধটা কেমন ভেঙে গেছে।
তুই তাহলে যা, আমি ওষুধ দোকানে যাই, ফাঁকা আছে রে, ফাঁকা আছে। টাটা।
জাস্ট নামলাম, অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। আমি যতটা লেট করে বেরিয়েছি তার তুলনায় অনেক তাড়াতাড়ি পৌঁছেছি। চলো ঢোকা যাক। বাড়ি।
জন্য বোধহয় পরোটা হবে, আমি তো রুটি আলুর তরকারিই খেলাম। সকাল থেকে উঠে থেকে সেই দৌড়োদৌড়ি তো চলছে, ওখান থেকে ধরো ডক্টরের ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, এই তো ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তারপরেই তো উঠে ওষুধ আনতে চলে গেছি। সো এই সমস্ত ব্যাপার নিয়ে আর কথা বলা হয়নি। তোমরা তো জানোই আমি কিছুদিন হলো একটু লিভারের সমস্যায় ভুগছি আর কি। তেমন কিছু হয় না, বাট এলএফটি টেস্টে এসজিওটি একটু হাই পাওয়া গেছে, এমন কিছু বেশি হাই না। তবে আমাকে ডক্টর বলেছিলেন যে তুমি যদি পারো কোনো কারোর সাজেশান নিও। সো আমি আরেকটা ডাক্তারের সাথে কনসাল্ট করলাম, উনিও বললেন ভয়ের তেমন কিছু নেই, বর্ষাকাল একটু প্রবলেম হতেই পারে, তবে আমায় বলেছেন যে এটা কিওর হতে একটু টাইম নেয়, সো ওষুধগুলো রেগুলার কন্টিনিউ করতে, আর খাওয়া দাওয়ার সামান্য কিছু, খুব সামান্য রেস্ট্রিকশান দিয়েছেন, লবণ I mean নুনটা একদম ছেড়ে দিতে বলেছেন, আর একটু স্বাস্থ্যকর লাইফস্টাইল, যেটা আমাদের ক্ষেত্রে একটু স্বাস্থ্য মেনটেন করি বাট প্রবলেম হয় ওই আর কি, এডিটিং ইত্যাদি পারপাসে খাওয়া দাওয়ার অনিয়ম, একটু ঘুমের প্রবলেম, এগুলোকে একটু কিওর করে দিতে বলেছে। আর যেটা বললাম আর কি, ওষুধটা নিয়মিত খেতে বলেছে, দেখা যাক। তবে কিছুদিন পরে আবার একটা ব্লাড টেস্ট দিয়েছে, ওটা কীরকম কি আছে জানার জন্য।
অটোই পাচ্ছি না তোরে, একটা অটো নেই। ঘড়িতে বাজে পৌনে দশটা, আমি নামলাম, খুব তাড়াই বাড়ি যাচ্ছি কারণ অনেকটা রাত হয়ে গেছে তো, এবার বাড়ি যাই। আজকে না ক্লাসটায় মানে প্রোগ্রাম যেহেতু, সেই কারণে একটু খাটনি বেশি হলো আর কি। বাড়ির দিকে যাওয়া যাক এবার। আমি তো পুরো আমি বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরেছি আজকে, যে আমার কষ্ট হয়েছে এই লেভেল, আমাকে দেখে বুঝতে পারছিস না
আজকে অনেকটা রাত হয়ে গেল। হ্যাঁ বুঝতে পারছি। চলো, রাত সাড়ে দশটা, পার্সেল। সো এই সাড়ে দশটা পৌনে এগারোটার কাছাকাছি পার্সেল। চলো খুলি।
কি আছে।
আমাকে পড়াটা
হ্যাঁ ওইভাবে একটা ধরতে আরম্ভ, ধরে টান, পুরোটা খুলে যাবে।
কিন্তু প্রথম ঝটকাই তো খুলছে না।
একটুখানি টান, হ্যাঁ ওই উঠে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ কি বেরোচ্ছে?
বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, বুঝতে পারছি না।
স্লিপ বেরোচ্ছে।
আবার আর নয়।
না না, এটা হতে পারে না, এটা হতেই পারে না।
ও আচ্ছা,
ও এটা হচ্ছে বেগুনি সানস্ক্রিন।
হ্যাঁ, niacinamide sunscreen, brightening sunscreen.
sunscreen, বেগুনি সানস্ক্রিন।
আমাকে না এবার ভাবতে হবে এইগুলো দিয়েই কোন ডিআইওয়াই হয়, কারণ বক্সগুলো তো আমি ইউজই করি
সব বক্স আর ইউজ করতে পারিস নাকি তুই?
না। সব বক্স ইউজ না করলেও বক্সের কাজ আমার প্রচুর হয়।
খোল খোল খোল।
তোর খুলে খুলে কিভাবে খুলতে হয় জানা হয়ে গেছে।
তো হয় আমি যা, হ্যাঁ আজকে ওরকম ধরে টেনে দিয়ে টানলেই হয়ে যাবে।
বাট আমি তো খুব একটা করি না, ইউজই করি, কিন্তু একটাই উঠছে না।
হ্যাঁ ওই উঠে টেনে দিলেই হয়ে যাবে। আসলে আমি প্রচুর খুলি তো, আমার খুব ভালোও লাগে। চলো কি আছে এতে?
আচ্ছা, এতে কি
কি আলস নয় না, এটা হতে পারে না, এতে যেন আর না হয়।
বিল চলে গেল, বিল চলে গেল।
কি কি রে বাবা, কোথায়?
বাবা, ওইটুকু জিনিস।
এ শিওর কম্পি ম্যাড ওয়াও হয়ে যাবে। কি
Lakme perfect radiant, দারুণ।
এটা? এটা কি কি হয়?
I think serum, serum,
বা কি সু- যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম দুটো প্রোডাক্টের সাথে।
wow product.
কালকে দেখা হচ্ছে, টাটা।